তাহলে সূরাতুল ফাতিহা একবার যারা তিলাওয়াত করবে কোরআনুল কারীমের 15 পারা তিলাওয়াত করলে যেই পরিমাণ সওয়াব হওয়ার কথা ছিল, আল্লাহ তাআলা এই পরিমাণ সওয়াব আপনার আমার আমলনামায় দিয়া দিবেন। আল্লামা সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহ আলাইহি ঘোষণা করে দিয়েছেন। আমার কলিজার ভাইয়েরা লক্ষ্য করেন, আপনি যদি সূরাতুল ফাতিহা দুইবার তিলাওয়াত করেন তাহলে কি হবে? সুবহানাল্লাহ, চাচা বুঝেন? আলহামদুলিল্লাহ বলেন না। দুইবার যদি আল্লাহর কোন বান্দা বান্দিরা সূরাতুল ফাতিহা তিলাওয়াত করে রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার ভিতরে কোরআনুল কারীমের পুরা কোরআন তিলাওয়াতের সওয়াব দিয়া দিবে। আমরা জানি সূরাতুল ইখলাস যদি আল্লাহর কোন বান্দা একবার তিলাওয়াত করে কোরআন কারীমের তৃতীয় অংশের এক অংশ তিলাওয়াতের সওয়াব পেয়ে যাবে। দুইবার তিলাওয়াত করলে দুই অংশ, তিনবার তিলাওয়াত করলে পূর্ণ কোরআনুল কারীমের তিলাওয়াতের সওয়াব হয়ে যাবে। এখন আমরা নতুন করে শুনলাম সূরাতুল ফাতিহা যদি আল্লাহর কোন বান্দা বান্দিরা দুইবার তিলাওয়াত কইরা নেয়, তারা আমলনামার ভিতরে সূরাতুল ফাতিহা দুইবার তিলাওয়াত করার কারণে তারা আমলনামার ভিতরে আমার মালিক মাওলা পূর্ণ কোরআনের তিলাওয়াতের সওয়াব দিয়া দিবে। তাহলে ঘুমানোর পর যখন বালিশে মাথা লাগাবো তখন আপনি কি করবেন? অন্ততপক্ষে সূরা ফাতিহা দুইবার পড়বেন, সূরা ইখলাস তিনবার পড়বেন, দেখবেন দুই খতম কোরআনুল কারীমের তিলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দিচ্ছে। করা যাবে নি ভাই? কারে কারে করবেন দেখি একটু হাত তুলেন তো। আল্লাহ কবুল করুক, আমিন বলুন। মনে রাখার তৌফিক দান করুক, আমিন বলুন। দেখেন, আপনি যখন ঘুমাইতে গেলেন, হাদিসের কিতাবের মধ্যে আসছে, ইমাম বুখারী এবং মুসলিম, আমার ভাইরা ওনারা কোট করেছেন আমার নবীজির একখানা হাদিস। আমার দয়াল নবীজি বলছেন, যখন কোন আল্লাহর গোলাম, আল্লাহর কোন বান্দা বান্দিরা নিদ্রায় চলে যায়, নিদ্রায় যাওয়ার পরে রে আল্লাহর বান্দা বান্দিদের কলবের ভিতরে শয়তানটা তিনটা গিট্টু দিয়া দেয়। কয়টা গিট্টু বলেন? তিনটা গিট্টু দিয়া দেয়। ঘুমানোর পরে তিনটা গিট্টু কলবের ভিতরে দিয়া দেয়। আমার ভাইরা গভীর মনোযোগ, আপনার কলবের ভিতরে তিনটা গিট্টু দিল, শয়তান কি আপনার কাছে থাকবে না? বিছনায় থাকবে না। আপনারে কলবের ভিতরে, অন্তরের ভিতরে তিনটা গিট্টু দিয়ে সে ফালাইয়া গেছে। কিন্তু আমার কলিজার ভাইরা গভীর মনোযোগ, তিনটা গিট্টু দেওয়ার পরে এই গিট্টু আনিয়া আপনি যখন ঘুমায়া গেলেন, শয়তান আপনার কলবের ভিতরে বাসা বানায়া নিছে। নাউজুবিল্লাহ পড়বেন না।
এখন এই তিনটা গিট্টু কিভাবে ছুটাইবেন অন্তর থেকে, কিভাবে ছুটবে লক্ষ্য করেন। আমলের কথা বলছি, হৃদয়ের খানটা লাগাই নেন। প্রথমে বলছিলাম পরিশুদ্ধ নিয়ত, সহি নিয়তে বসবেন, এখলাসের নিয়তে কথা শ্রবণ করবেন। আমার বাবারা আমলের নিয়তে কথা বলে শুনবেন, আল্লাহর কাছ থেকে বদলা পাওয়ার উদ্দেশ্যে কথা শুনবেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে লক্ষ্য করেন, শয়তান তিনটা গিট্টু দিয়ে চইলা যায়, তখন আপনার গিট্টুটা কলবের ভিতরে রইল। রাসূলুল্লাহ বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ, গোটা জিসমের ভিতরে আপনার একটা মুদগা নামক মাংসের টুকরা আছে। ওই মাংসের টুকরাটা যদি ভালো থাকে, গোটা জিসিমটা, গোটা বডিটা ভালো থাকলো। সুবহানাল্লাহ। ওয়াইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। আল্লাহর নবী বলেন, ওই মাংসের টুকরাটা যদি নষ্ট হয়ে যায়, রোগাক্রান্ত হয়ে যায়, বেমারে দইরা ফেলে, জঙ্গল লাইগা যায় রে, গোটা বডিটা যেন তোমার রোগাক্রান্ত হয়ে গেল। আওয়াজ করে বলা যাবে না, আউযুবিল্লাহ। হুজুর, এই কালবের ভিতরে মাংসের টুকরা রয়েছে, বডির ভিতরে। আমার নবী বলেন, ওই মাংসের টুকরাটার পরিচয় কি রাসূলুল্লাহ জানাইয়া দিলেন। এই মাংসের টুকরাটার নাম হলো আলা ওয়াহিয়াল কলব। সুবহানাল্লাহ। এই আমার ভাইরা, মাংসের টুকরাটার নাম হলো অন্তর। এই অন্তরের ভিতরে যদি রিয়া থাকে, ইবাদত হবে নি। এই অন্তরের ভিতরে যদি আপনার আমার ভাইরা মানুষ দেখানোর যাকাত দেওয়া থাকে, মানুষ দেখানোর দান থাকে, মানুষ দেখানোর হজ থাকে, মানুষ দেখানোর গোলামি থাকে, কবুল হইবে নি? কোনো কিছু কবুল হবে না। এজন্য বড় দামি হলো আপনার অন্তর, বড় কম দামি হলো আপনার অন্তর, উত্তম হলো আপনার অন্তর, অদম হলো আপনার অন্তর। অন্তর যদি ভালো থাকে নামাজ পড়লে লাভ আছে, অন্তর যদি খারাপ থাকে নামাজ পড়লে নামাজ কবুল হবে? কবুল হবে না। এজন্য বাইরে আপনার নিয়ত, আপনার অন্তরটারে সুন্দর কইরা নেন, আপনার অন্তরটারে পরিষ্কার কইরা নেন, আপনার অন্তরটারে ক্লিন বানায়া নেন। আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে, আমার নবীর দুরুদের মাধ্যমে, কোরআন তিলাওয়াতের মাধ্যমে, নেক আমল করার মাধ্যমে আপনার ওই জঙ্গল লাগাই অন্তরটারে আমার আল্লাহ পাক আমার ভাইরা পরিশুদ্ধ কইরা দিবে।
গভীর মনোযোগ। আমি যেই কথা বলছিলাম, তিনটা গিট্টু শয়তান দিয়ে চইলা গেছে। এখন গিট্টুটা ছুটবে কি করে? গিট্টু ছুটবে যখন শয়তান চইলা যায় আর বলে যায় আপনার কানে কানে, কি বলে জানেননি? ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, রাত্র অনেক লম্বা, ঘুমাইতে থাক। নাউজুবিল্লাহ পড়েন। শয়তানের মন্ত্র দিয়া চইলা যায়। তখন আমার ভাইরা কলবের ভিতরে জায়গা কইরা নিছে। বান্দা যখন ঘুম থেকে উইঠা পড়ে নেই, এ অভ্যাস আছে না নামাজের, তাহাজ্জুদের নামাজের আছে কিনা বলেন? তাহাজ্জুদের নামাজের অভ্যাস আছে। তাহাজ্জুদের নামাজ যখন পড়ার জন্য তাহাজ্জুদের ওয়াক্ত হয়ে যায়, তাহাজ্জুদের সময় হয়ে যায়, ওই মুমিন বান্দা বান্দিরা জাগ্রত হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। ফজরের আগে আগে কিছু মানুষের অভ্যাস আছে, ফজরের নামাজ পড়ার জন্য জাগ্রত হয়ে যায়। সুবহানাল্লাহ।
যখন আল্লাহর বান্দা বান্দিরা জাগ্রত হয়ে যায় ফজরের নামাজ আদায় করার জন্য, তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য, ওই বান্দা বান্দিদের কলব থেকে যখন প্রথম আমার ভাইরা জবান থেকে পড়ে নেয়,
আপনারা ঘুম থেকে ওঠার পরে কোন দোয়া পড়েন বলেন তো দেখি? আল্লাহ, সবাই বলি না? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহর বান্দা যখন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে নেয়, আল্লাহ পাকের শুকরিয়া আদায় কইরা নেয়,
আল্লাহর বান্দার অন্তর থেকে প্রথম গিট্টুটা আমার মালিক মাওলা ছুটাইয়া দেয়।
সুবহানাল্লাহ বলেন।
গিট্টু কয়টা রইছে? কয়টা রইছে বলেন? দুইটা রইছে, একটা ছুইটা গেছে। এখন 2 নাম্বার, আমার ভাইরা লক্ষ্য করেন, আল্লাহর বান্দারা গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। দ্বিতীয় নাম্বার গিট্টুটা কিভাবে ছুটবে? আল্লাহর বান্দাটা ওযু